Hermann Hesse-এর বিখ্যাত উপন্যাস Siddhartha। সিদ্ধার্থ একজন যুবক যে জীবনের শর্ত খুঁজে পেতে ঘর ছেড়ে বের হয়। প্রথমে সে সন্ন্যাসীদের কঠোর জীবন বেছে নেন, পরে গৌতম বুদ্ধের শিক্ষার সাথেও পরিচিত হয়, কিন্তু কোনো পথেই তার মনের পুরো শান্তি আসে। এরপরে সে ভোগ বিলাস, সম্পদ, প্রেম সবকিছু উপভোগ করে, তবুও শূন্যতা তাকে পিছু ছাড়ে না। শেষে প্রকৃতির মাঝে এক বিশেষ নদীর স্রোতের শব্দে সে উপভোগ করে জীবনের প্রকৃত সত্য। নদী শিখায় জীবন এক প্রবাহমান ধারা, যেখানে সুখ দুঃখ, জন্ম মৃত্যু সব মিলিয়ে একাকার। এই উপন্যাস আমাদের শিখায় যে প্রকৃত জ্ঞান আসে নিজের অভিজ্ঞতা থেকে, শুধু বই বা শিক্ষকের কাছ থেকে নয়। যারা জীবনের মানে, আত্ম অন্বেষণ আর আধ্যাত্মিকতার সন্ধান করেছে, তাদের জন্য সিদ্ধার্থ নিঃসন্দেহে একটি অমূল্য বই।